আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের ভালোবাসায়। অনেকে জানতে চাইছে আমার থেকে যে ভাইয়া আগস্ট মাসে তাকামুল সার্টিফিকেটের কোনো আপডেট আছে কিনা, যদি থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর এই আগস্ট মাসে কি তাকামুল সার্টিফিকেট ছাড়া লোড আনলোড ও অফিস ক্লিনার এসবের ভিসা দিবে কিনা এম্বাসি অবশ্যই জানাবেন। তো আমাকে অনেকে কমেন্ট করছে, কমেন্ট করার পর আমি আমার এজেন্সির সাথে কথা বলছি। তো এজেন্সির সাথে কথা বলার পর এজেন্সি বলছে যে এখনো পর্যন্ত এই আগস্ট মাসের আজকের তারিখ, এই এখনো পর্যন্ত কিন্তু এম্বাসি পাসপোর্ট দিলে কিন্তু ভিসা দিচ্ছে তাকামুল সার্টিফিকেট ছাড়া লোড আনলোড ও অফিস ক্লিনার এসব পেশা। তাহলে কিন্তু এখনো কিন্তু আপনার এই যে তাকামুল সার্টিফিকেট ছাড়া ভিসা দিচ্ছে এম্বাসি। তারপরে আমি বল মানে বলছি যে এটা মানে কতদিন চালু থাকতে পারে, তো তারা আমাকে বলছে, মানে আমার এজেন্সি আমাকে বলছে এটা পনেরো তারিখের পরে বোঝা যাবে। যদি পনেরো তারিখের পরে তাকামুল সার্টিফিকেট ছাড়া ভিসা দেয় তাহলে মনে করবেন এই আগস্ট মাস পুরো মাস কিন্তু আপনাদেরকে তাকামুল সার্টিফিকেট ছাড়া ভিসা দিবে। এবং পরবর্তী আপডেট হয়তো তাকামুল সার্টিফিকেট লাগবে, তবে এখনো পর্যন্ত লাগে নাই, আশা করি সামনে লাগবে না এরকম বলছে। আর যদি লাগে অবশ্যই আমাদের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। এখনো পর্যন্ত কিন্তু লাগে না, এই পুরো আগস্ট মাস হয়তো লাগবে না। তো আশা করি বুঝতে পারছেন। আজকের মতো এই পর্যন্ত তাকামুল সার্টিফিকেটের সর্বশেষ আপডেট। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।